আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মাহবুবা জান্নাত। মাহবুবা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে নয় এর সকল গুণনীয়ক লিখে দেখাও তো। হ্যাঁ, সকল গুণনীয়ক, গুণিতক নয়, মনে থাকে যেন। হ্যাঁ, নয়ের সকল গুণনীয়ক সে লিখে নিয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে ওর জন্য সবাই জোরে করে করতালি দাও। ধন্যবাদ মাহবুবাকে, মাহবুবা জান্নাতকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তাওসিফ আহমেদ আয়ান। তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে একটু লক্ষ্য করো, ভুল হলে বলে দিবা, ঠিক আছে? তাহলে সবার শিখা হয়ে যাবে। ভালো করে লক্ষ্য করো বোর্ডের দিকে। হুম, হ্যাঁ, দেখে নেই। হ্যাঁ, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। মা, হাসিটা চমৎকার, মাশাল্লাহ মাশাল্লাহ। ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার ভুরের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় মুনতাহা। মুনতাহা, তুমি বোর্ডে চলে যাও। হুম, ধন্যবাদ। সে সকল লিখে নিচ্ছে। হ্যাঁ, দেখতেছো তোমরা সবাই, সে মনে করে করে লিখে নিচ্ছে। হ্যাঁ, এভাবে তোমরাও মনে করে করে লিখে নিবা। হ্যাঁ, হচ্ছে, গুড। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, বারো ও চব্বিশ। হ্যাঁ, হয়েছে শেষ। অনেক সুন্দর করে লিখে নিয়েছে। মুনতাহাকে অনেক অনেক ধন্যবাদ, সে অনেক সুন্দর করে লিখে নিয়েছে। হাততালি দাও সবাই ওর জন্য, জোরে করে হাততালি। মুনতাহা হাততালি দিয়েছে। ওকে মুনতাহা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ঘুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে, মানে ত্রিশের গুণনীয়ক সকল গুণনীয়ক নির্ণয় করে দেখাবে তোমাদের একজন সহপাঠী রায়ান। রায়ান, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে ত্রিশ এর সকল গুণনীয়ক লিখে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই লক্ষ্য করো। হুম হুম রায়ান, হুম, হ্যাঁ, মনে করে করে লিখো, এত স্পিডে লেখার কোনো প্রয়োজন না। হ্যাঁ হ্যাঁ, গুড, এই তো হচ্ছে। হুম, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, হয়েছে। দেখি, এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো তিরিশ। হ্যাঁ হয়েছে। হ্যাঁ, তাহলে রায়ানের জন্য একটা হাততালি হবে না সবাই? হ্যাঁ, অনেক সুন্দর করে, ধন্যবাদ রায়ানকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য।